আলবেনিয়া ইউরোপ মহাদেশের একটি দেশ। দেশটির রাজধানী তিরানা। আলবেনিয়া অটোমান সাম্রাজ্যের শাসন থেকে স্বাধীনতা লাভ করে 1912 সালের 28 নভেম্বর। দেশটির মোট আয়তন 28,748 বর্গ কিলোমিটার। আলবেনিয়ার মোট জনসংখ্যা প্রায় 29 লক্ষ, যা বিশ্বের জনসংখ্যার দিক থেকে 137তম। দেশটির প্রায় 59% মানুষ মুসলিম, 17% খ্রিস্টান এবং বাকিরা অন্যান্য ধর্মের অনুসারী। আলবেনিয়ার জাতীয় ভাষা আলবেনিয়ান। আলবেনিয়া একটি ইউনিটারি সংসদীয় প্রজাতন্ত্র। তিনি চতুর্থবারের মতো প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করছেন। আলবেনিয়ার জাতীয় ফল হচ্ছে ডুমুর, জাতীয় পশু ঈগল। দেশটির মুদ্রার নাম লেক। এক আলবেনিয়ান লেক সমান প্রায় 1.45 বাংলাদেশি টাকা, অর্থাৎ বাংলাদেশি টাকার থেকেও আলবেনিয়ার মুদ্রার দাম বেশি। আলবেনিয়ার মাথাপিছু আয় প্রায় 5,261 মার্কিন ডলার, যা বিশ্বে 113তম। গ্রীষ্মকালে এখানকার তাপমাত্রা গড়ে থাকে 18 থেকে 24 ডিগ্রি সেলসিয়াস এবং শীতকালে তা নেমে আসে প্রায় 0 থেকে -5 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। আলবেনিয়ার চলচ্চিত্র জগৎ আস্তে আস্তে জনপ্রিয়তা পাচ্ছে। দেশটির অন্যতম জনপ্রিয় চলচ্চিত্র অভিনেতা হলেন জর্জ কাস্ত্রিওতি স্ক্যান্ডারবেগ এবং জনপ্রিয় নায়িকা হলেন অ্যালেসিয়া রুচি। আলবেনিয়ার জনপ্রিয় খেলা ফুটবল। এছাড়াও বাস্কেটবল ও ভলিবলও এখানে সমান জনপ্রিয়। সামরিক শক্তির দিক থেকে আলবেনিয়া বিশ্বের 78তম অবস্থানে রয়েছে। আলবেনিয়ার দর্শনীয় কিছু স্থান হল বুট্রিন্ট ন্যাশনাল পার্ক, জিরোকাস্টার দুর্গ, তিরানা স্কোয়ার, আলবেনিয়ান রিভিয়েরা প্রভৃতি।